Hello friends, welcome back to our channel and welcome to a new vlog. সবার আগে বলি গুড মর্নিং, আরও একটা সুন্দর সকালে তোমাদেরকে welcome. আজকে তো 5 তারিখ, আর আজকে দুর্গাপুরে যে দিদিদের বাড়িতে এসেছি, দিদির আজকে অ্যানিভার্সারি। তো এখন সকাল 10টা বাজে, যদিও আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, পাক্কা 9:30টায় বিছানা ছেড়েছি। তারপর চাটা খেয়ে নিয়ে জাস্ট শাড়িটা পরে নিয়েছি। এবার নিচে রেস্টুরেন্টে যাব, গিয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে নিয়ে পুরোটা রেডি হব, সাজুগুজু করব, করে নিয়ে তারপর নিচে যাব। ওখানে গায়ে হলুদের কিছু রিচুয়ালস হবে। দিদিদের আসতে মোটামুটি 11টা বাজবে বলেছে, তো দেখা যাক কখন কি শুরু হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ মেহেন্দির রংটা কত সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে আমাকে।
সবাই জাস্ট স্নান করে ড্রেসটা পরে নিয়ে আমরা নিচে বাঙালিয়ানা রেস্টুরেন্টে চলে গেছিলাম। গিয়ে সকালবেলা ছোলার ডাল আর সাথে লুচি আর মিষ্টি ছিল, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে তারপর আমরা পুরোটা রেডি হয়ে নিয়েছিলাম, মেকআপ করে গয়নাগাটি পরে নিয়েছিলাম। দিয়ে তারপর আমরা গেছিলাম নিচে যেখানে অনুষ্ঠান হবে সেই জায়গাটায়। ততক্ষণে মোটামুটি সবাই এসে গেছে, আর দেখতে পাচ্ছ তোমরা সবাই কিন্তু হলুদ ড্রেসই পরেছিল। এরপর মোটামুটি 12টা নাগাদ গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। প্রথমেই পিসি নেহা দিদি আর জিজুকে হলুদ মাখিয়ে অনুষ্ঠান শুরু করলো। তারপর একে একে যত বড়রা ছিল, ঠাম্মিরা, আরও যত দিদারা ছিল সবাই, দিদির শ্বশুরবাড়ির সমস্ত সদস্যরা, তারা সবাই দিদিকে হলুদ মাখায়, জিজুকেও হলুদ মাখায়। তারপর আমরা যারা বোনরা ছিলাম তারা সবাই মিলে দিদি জিজুকে হলুদ মাখিয়েছিলাম। এই সময়টা বেশ আনন্দ করে কেটেছিল।
আরে এদিকে তাকাও।
নাও নাও যাও,
নাও তুলে দিচ্ছি,
কেঁদে ফেলো না দেখো।
ভেতরে গেছে।
আচ্ছা।
মনে আছে তো? লেখে দেবো পুরো।
হাত হাত পেছনে করে দিন। টোপর বেঁকেই থাকবে। টোপর is big for my hand. শুভর ব্যাকা টোপর তো সোজা করে দাও না, তুমি দাঁড়িয়ে আছো কিসের জন্য? এসো, সোজা করে দাও।
আমি কেন সোজা করবো? আমি কেন সোজা করতে যাবো?
এই টোপরটা সোজা করে দাও।
আরে এদের হচ্ছে না, এরা হিংসায় বলছে, তুমি কান দিও না। এটা হচ্ছে না তো হিংসায় বলছে, ঠিক আছে। হ্যাঁ, বেশি করে মাখাও, বেশি করে মাখাও।
এই মা কোথায় গো? মা মা
তুই তো পুরো চিপকে রয়েছিস, তুই তো চিপকে গেছিস।
সরো।
এই তো এসছে। কোথায় ছিলে মেয়ে? খুঁজে খুঁজে
তোমাকে তো খুঁজেই পাওয়া যায় না।
হ্যাঁ, মেকআপ টেকআপ করতে গেছিলে নাকি? পরে যেতে পারতে। হ্যাঁ, দেবে না। এই তুমি কোথায় গেছিলে? আমি ওটাই বললাম ওকে। যাও যাও যাও।
গায়ে হলুদের অনুষ্ঠান মোটামুটি শেষ হওয়ার পর তারপর আমরা সবাই মিলে ফটো সেশন করছিলাম। যত মেয়েরা ছিল সবাই একসাথে, তারপর যত ছেলেরা ছিল সবাই একসাথে, দিদির সাথে জিজুর সাথে সবাই ছবি তুলছিলাম। আর এরপরেই শুরু হয়েছিল আমাদের নাচানাচি পর্ব।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
গায়ে হলুদের পর প্রচুর নাচানাচি আর প্রচুর মজা হয়েছিল। আর এভাবেই ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা পরিবারের সবাই একে অপরকে আগলে রাখি, একসাথে থাকি। আর এই যে দেখছো থালা, কুলো আর এই পিঁড়িগুলো, এগুলো কিন্তু সব তন্নি নিজে হাতে দিদি আর জিজুর জন্য বানিয়ে নিয়ে এসেছিলো। দেখো খুব সুন্দর করেছিল। সব মিলিয়ে সকালবেলাটা এভাবেই কেটেছিল অ্যানিভার্সারির দিনটা দিদিদের। তারপর সন্ধেবেলা কী কী হলো সেটা আবার নেক্সট কোনো একটা ভ্লগে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগলো। দেখা হবে নেক্সট ভ্লগে, পাশে থেকো। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। Thank you.